গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 8:30। রায়ান করছে ব্রেকফাস্ট, কারণ রায়ান যাবে বৌদির কাছে পড়তে, যেহেতু কালকে যায়নি, তার জন্য আজকে সকালটা বৌদির কাছে পড়ে আসবে রায়ান। আর আমি তো উঠে পড়েছি, অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে কাঁচা বসিয়ে দিয়েছি, একটু বিছানা চাদর ফাদর কাচার ছিল, তারপরে বিছানা একটু বদলালাম। বেডরুমটা তো এখন থাকাই হয় না, মাস্টার বেডরুম যেটা ম্যাক্সিমাম সময় মেয়েদের ঘরেই থাকা হয়, যেহেতু দুটো এসি চালানো যাবে না। আমার নিজেরও ঠান্ডা ঠান্ডা লেগেছে, নাকটা সুরসুর করছে। আর মাম এখন একটু ভালো আছে, কালকে রাত্রে একটা প্যারাসিটামল দিতে হয়েছিল, কারণ রাত্রেবেলা একটু কোকাচ্ছিল, জ্বর যে খুব ছিল তা না, কিন্তু যেটা হয় একটা ম্যাজম্যাজানি ভাব, গাটা একটু ছ্যাঁত ছ্যাঁত, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, গলাটা অস্বাভাবিক ব্যথা, রাত্রি হলেই বেড়েছিল গলা ব্যথা। তো সব কিছু মিলিয়ে রাত্রেবেলা একটা প্যারাসিটামল দিতে হয়েছিল। এবার এখন অবধি রাত্রেবেলা ঘুমানোর পর থেকে গায়ে হাত দিয়ে দিয়ে যতক্ষণ পেরেছি দেখেছি, তো জ্বরটা নেই। দেখা যাক আজকে সকালবেলা উঠুক, উঠলে ভালো বোঝা যাবে। ওয়েদার তো বেশ ভালোই মেঘলা। তো যাই হোক, এখন থেকে তো তোমাদেরকে সাথে নিয়ে বললামই ভিডিওটা শুরু করছি। তো রায়ানকে দেখিয়ে দিচ্ছি, রায়ান ব্রেকফাস্ট করছে। কি ব্রেকফাস্ট করছে রায়ান? খাচ্ছিস কি খাচ্ছিস রায়ান বলো?
পরোটা আলু ভাজা।
পরোটা আর আলু ভাজা খাচ্ছে রায়ান। তো যাই হোক, এই যে ওয়েদার দেখো, মেঘলা ওয়েদার একটা হয়ে রয়েছে, কোনো রোদের ঝলক নেই, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। দেখেছো ওয়েদারটা? রে শরীর কেমন আছে? হ্যাঁ, নাক খুলেছে? টেস্ট পাচ্ছিস আলু ভাজা পরোটার? বাজে 10টা 20। এই মাম খানিকক্ষণ আগে উঠলো, ওকে খেতে দিয়েছি, আর আমারটা বেড়ে নিয়েছি। ওর বাবা তো রায়ানকে নিয়ে বেরিয়ে গেছে, প্রচুর প্রচুর কাজ ছিল। ওই দেখো কটা বাজে, প্রচুর কাজ ছিল, ওই জন্য আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, এই সবে বসলাম। এখন বুঝতে পারছি না এসি ইনস্টল করতে আসবে কি না, একজন ফোন করে পাইনি, সে আবার অন্য জায়গায় কাজ ধরে নিয়েছে। আমি বুঝে উঠতে পারছি না আদৌ আজকে আসবে কি না। এই এসি ইনস্টল নিয়ে এত হচ্ছে না, ভীষণ বাধা পড়ছে, আমি জানি না কী হবে। তো যাই হোক চলো, বেশি আমি ফেসবুক নিয়েও বেশি আজকে কাজ করতে পারছি না, কারণ না এইদিকে মামের ইয়ে ছিল, মামকে খেতে টেতে দিলাম, তারপরে ওইদিকে ঘরের প্রচুর কাজ, তারপরে জামা কাপড় কেচেছি, সেগুলোকে মেলে দিলাম। দুটো চাদর ওর বাবা আসলে ছাদে নিয়ে যাবে, আর যদি না হয় দেখি খেয়ে আমি দিয়ে আসছি। যাই হোক চলো সাথে থাকো, পরে আসছি। 11:30 বাজে, এসি সার্ভিসিংয়ের চক্করেই কেটে যাচ্ছে, ফোন আসছে, ফোন করছি, মানে এক্স্যাক্টলি যে কি করবে এসি আদৌ আজকে সার্ভিসিং বলছি ইনস্টলেশন আদৌ আজকে ইনস্টলেশনে আসবে কি না সেটাও বুঝতে পারছি না। মাম এবার আস্তে আস্তে তুই স্নানে যা, তারপর আমিও স্নানে যাই, স্নান ধান করি। আমি ভেবেছিলাম যদি তাড়াতাড়ি করে ওরা ভেতরের কাজটা অ্যাটলিস্ট যদি করে দেয়, ইনডোর মেশিনটা যদি বসিয়ে দেয়, তাহলে আমি একটু পরিষ্কার টরিষ্কার করে স্নানে যেতে পারতাম। ঘর তো প্রচণ্ড নোংরা হবে, কিন্তু হবে না, কারণ না 11:15 11:30 বাজতে যায়, এখনও অবধি ফোন করেনি। আমরাই ফোন করে যাচ্ছি, হ্যাঁ ম্যাম দেখছি ম্যাম, করছি ম্যাম, করে দিচ্ছি ম্যাম, আর শুধু এই সমস্ত বলে যাচ্ছে। মানে আমার রিলায়েন্স থেকে এই ফার্স্ট টাইম কোনো এসি পারচেস করা হয়েছে রিলায়েন্স ডিজিটাল থেকে, কিন্তু এত তিক্ত অভিজ্ঞতা, আমি তো বললাম যে আমি আর কাউকে রেকমেন্ড করবো বলে মনে হচ্ছে না, এত তিক্ত অভিজ্ঞতা। আজকে 8 দিন হয়েছে এসিটা বুক করেছি, আর 7 দিন হয়েছে এসিটা ডেলিভারি হয়েছে। কালকে যাকে পাঠালো সে ছেনি হাতুড়ি দিয়ে দেওয়াল ফুটো করবে। আপনারা কার্পেন্টারকে ডাকুন, আপনারা আপনাদের কি শান্তারাজকে ডাকুন, সব আমরাই করে দেবো, তাহলে ইনস্টলটা আমরাই করে নিই না। তো যাই হোক, রান্নাবান্না তো সব করা রয়েছে, তবে মামের এতটাই ঠান্ডা লেগেছে ওর জন্য বোয়াল মাছ মামকে আজকে দেওয়া কোনোভাবেই যাবে না। তাই আমি, রায়ান আর ওর বাবা বোয়াল মাছ খাবো। আর মামের জন্য ওর বাবা রায়ানকে পড়তে দিতে গেছিলো বৌদির বাড়িতে, আমি তো আর কাজের জন্য দেখাতে পারিনি তোমাদেরকে। তো পড়তে দিতে গেছিলো, তখন মামের জন্য 2 পিস কাতলা মাছ নিয়ে এসছে, মামকে ভেজে দেবো। ওই ভাজা দিয়ে মাম খেয়ে নেবে। আর শাক ভাজা আছে, তারপরে একটু মাছের মাথার তরকারি আছে, সে কবে স্বর্ণা দিয়েছে খাওয়াই হয়নি, আজকে নামিয়ে ওটা গরম করে খাবো। এই সমস্ত দিয়ে আপাতত হয়ে যাবে। আর রাত্রেবেলা দেখা যাক কী করবো, এখনও ঠিক করিনি। রাত্রেবেলা মাছ এই একবেলারই থাকবে, রাত্রেবেলাটা দেখছি কি করা যায়। তো যাই হোক, কি বলবো আর, দেখি কতদূর কি করা যায়, এসিটা কি করে আদৌ আজকে লাগাতে আসে কিনা। ওইদিকে রায়ানকে আবার ওর বাবা আনতে বেরোবে, রায়ানের আবার বিকেলবেলা পড়া আছে, যেহেতু আজকে বুধবার। আর মা এই যে শরীরটা আসলে যা হয় জ্বরে প্যারাসিটামল পড়েছে কালকে দুটো, ঠিক জুতেননি শরীরটা, একটু ছ্যানছ্যানানি ভাব রয়েছে। তো যাই হোক চলো, আর এমনিতেও একটা পরীক্ষার টেনশন হচ্ছে, এখন আবার বলছে বিবিএটা করবো না, বিবিএ করারই কথা ছিল, বলছিলাম তোমাদের বলিনি হয়তো আমি, হ্যাঁ ও বিবিএ করার কথাই ভাবছিল, কিন্তু এখন আবার বলছে যে না বিবিএটা না, অন্য কিছু চিন্তাভাবনা চলছে। একবার ভেবেছিল বিকম করবে, এখন আবার সেসবই চিন্তাভাবনা করছে। আমার বৌদি ওকে গাইডটা করে মেনলি, তো বৌদি বলছে একটু সময় দে আরও কটা দিন, আমি তোকে ভেবে চিন্তে ঠিকঠাকভাবে একটা ওয়ে আউট বার করে দিচ্ছি আর কি, কোনটা করলে কি হবে, মানে কোথায় কি দাঁড়াতে পারবি আর কি। তো যাই হোক দেখা যাক, চলো সব কিছু মিলিয়েই চলছে, রেজাল্টও আছে, ওই একটা টেনশনও কাজ করছে যেহেতু সব বোর্ডসের রেজাল্ট মোটামুটি বেরিয়ে গেছে। আজকে মনে হয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের রেজাল্ট না? হ্যাঁ আজকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট।
জানি না, কালকে সুভাষদা অফিসে বললো তো মেয়ের আজকে রেজাল্ট বেরোবে, তো ওয়েবসাইটে দিয়ে দেবে আজকে। ওরা ওয়েবসাইটে ডাউনলোড, ওয়েবসাইট থেকে সবাই মনে হয় জানতে পারবে। মার্কশিটটা তো কালকে পাবে। আমিও তো এই কথাটাই বললাম, আজকে তো ছুটি, কিন্তু ওদের ডিক্লেয়ার করেছিল আজকেই রেজাল্ট। কি জানি, জানি না আমি ঠিক, কালকে তো খবরও শোনা হয়নি। তো যাই হোক, মোটামুটি সবারই রেজাল্ট বেরিয়ে যাচ্ছে। এবার তো ওর একটু প্যালপিটেশন হবেই, সব মোটামুটি সব বোর্ডসের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, সিবিএসসি বোর্ডসটাই শুধু বাকি রয়েছে। দেখা যাক কি হয়। চলো সাথে থাকো, দেখতে থাকো। খাবার দাবারগুলো এখনও কিছু বার করিনি, ফ্রিজ থেকে বার করবো। খাওয়ার সময় মামকে মাছ ভেজে দেবো, রায়ান আসবে, অনেক কাজ রয়েছে। যা ওর বাবাই দুটো, এই যে এই দুটোর ওপর এত নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল যে এসিতে পুরো একদম টেনে নিচ্ছিল।
এই এসি আর ওপরের এগুলো একটু দেখাও।
আমি ইস, তুমি সরে যাও, আমি দেখাচ্ছি, জাস্ট দেখো।
মাম।
এই ধুলোগুলো ওর বাবা পরিষ্কার করেছে, আর আমি পরিষ্কার করলে তো দেখতেই হবে না, হাঁচি শুরু হয়ে যাবে।
মাম, দেখেছিস?
এটা কোথা থেকে বেরোলো?
না, বেশিটা এসির থেকে,
ও, এটা বেশিরভাগটাই বেরিয়েছে এসির ইয়ের থেকে, ফিল্টার থেকে আর কি।
নেটটা থেকে। কারণ এটা তো অনেকদিন আগে লাগিয়েছিল, তারপর তো কাঠের কাজ, এই কাজ ঘষা ঘষি হয়েছে, নেটটা পুরো জাম হয়ে গেছিল।
ও মাই গড। আর তারপরে এই দুটো প্রচণ্ড ধুলো হয়েছিল, আমি তো পুরোটা হাত পাই না, আমি একটু একটু হাত যতটুকু পেয়েছিলাম, একদিন ঝাঁটা দিয়ে মঙ্গলা যখন কাজ করছিল, মঙ্গলাকে মঙ্গলা ঝাঁটাটা দাও, আমি অনেকটা ঝেড়েছি, কিন্তু পুরোটা তো হাত পাইনি, করতে পারিনি। আজকে ওর বাবা পুরো পরিষ্কার করেছে। তো যাই হোক, এই কাজগুলো করলো। এবার একে একে মামার আমি স্নানটা করে নিই, দিয়ে আমি পুজোটা দিয়ে দিই। ওর বাবা রায়ানকে আনতে যাবে। রায়ানের চুলগুলো খুব বড় হয়ে গেছে, রায়ানের এক মাসও যায় না চুল বড় হয়ে যায়, এটা একটা মারাত্মক সমস্যা। রায়ানের চুলটা কাটাতে হবে। চুল কি তুমি বলেছো বুবুকে কাটাতে নিয়ে যেতে?
না না, আমি
আচ্ছা, মাকে বলতে পারতাম, মায়েরও আবার ওইদিকে ঠান্ডা ঠান্ডা লেগেছে, বুবুর কালকে পরীক্ষা আছে, ওর জন্য ওদেরকে আর বলিনি। ওর বাবা ফেরার সময় একেবারে কাটিয়ে নিয়ে চলে আসবে। তো চলো এই কাজগুলো আপাতত করি, কাজের তো আর শেষ নেই, সে বাড়িতে থাকো আর অফিসে থাকো। মাঝখানে মাঝখানে আবার ভিডিও এডিট করছিলাম, এটাও তো একটা কাজ বলো। তো সব কিছু মিলিয়ে কাজের আর শেষ নেই, সে যে কোনো কারোরই তাই, সব কিছু মিলিয়ে কাজের শেষ হয় না, একটার পর একটা কাজ ঠিক চলে আসে, কোথা থেকে যে চলে আসবে কোনো ঠিক নেই, কাজ ঠিক চলে আসে। তো যাই হোক, ওয়েদারটা ঠান্ডা, এটা একটা বাঁচোয়া, যে এই যে প্রাণ অষ্টাগত গরম, এই গরমের থেকে রেহাই পাওয়া গেছে, ওয়েদার যথেষ্ট ঠান্ডা। তুমি চাদর দুটো একটু মেলে দিয়ে এসো।
যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, আমি জামা কাপড় মোটামুটি এখানে সব মেলে দিয়েছি, কিন্তু দুটো চাদর কাচা আছে, দুটো চাদর আর এখানে আমার মেলার জায়গা নেই। আবার সেকেন্ড বার আবার জামা কাপড় বেরোবে, সেগুলোকেও আবার কাচতে হবে। মেশিন থাকাতে একটা সুবিধা হয়েছে। তো যাই হোক, সাথে থাকো, আবার পরে আসছি। একটু ভিডিও এডিট করে নিই, স্নান ধানগুলো করি, পুজো দিই, এই সমস্ত কাজগুলো সেরে পরে আবার আসছি।
স্নান ধান সব হয়ে গেছে, মামেরও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, খাবারগুলো বার করে রেখেছি। ওর বাবা আসুক, রায়ান আসুক, ওরা স্নান করবে, তারপরে গরম করব। ওয়েদারটা বেশ ভালো, সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো ওয়েদার। কিন্তু এসির লোক এখনও আমাকে ফোন করলো না, এতবার রিকোয়েস্ট করার পরও। দেখি না কবে ওরা ইনস্টল করে। যাই হোক, চলো দেখি রায়ান আর রায়ানের বাবা কখন আসে, কোনো তো এসে পৌঁছলো না। 1:30 বেজে গেছে, 1:35 বাজে, এখনও ওর বাবা আর রায়ান আসেনি। ফোন করে বললো প্রচণ্ড ভিড় সেলুনে, তাই আসতে পারিনি। তো যাই হোক, এখন একটু স্বর্ণা ডাকলো, আমি একটু স্বর্ণার ঘর থেকে ঘুরে আসি, ফোনটা একটু চার্জে বসিয়ে দিয়ে যাই। এতক্ষণ আমি ফেসবুকে একটু টুকটাক কমেন্টসের রিপ্লাইগুলো দিচ্ছিলাম, সবসময় হয়ে ওঠে না, কালকে মামের শরীর খারাপের জন্য একদমই এগুলো করে উঠতে পারিনি। চলো একটু স্বর্ণার ঘর থেকে ঘুরে আসি, তারপর খাবার দাবারগুলো গরম করবো, খেতে দেবো, ওরা আসুক। রায়ান আর মামকে দিয়ে দিয়েছি, মাম খাচ্ছে মাছ ভাজার ঘি দিয়ে, তারপর খাবে শাক ভাজা। রায়ান ওই আগে শাক ভাজা খাবে, তারপরে এই যে বোয়াল মাছ আছে, বোয়াল মাছ খাবে। আমি খাইয়ে দেবো তোকে রায়ান, ওখানে বসে বসে খাবি? তাহলে যা ওখানে যা, আমি খাইয়ে দিচ্ছি, কারণ বোয়াল মাছের পেটি আছে তো ছেঁড়াবে আজকে খেতে বসে। যা ওখানে যা, আমি খাইয়ে দিচ্ছি, চলো যা, চলো ওকে খাইয়ে নিয়ে। আর ওর বাবা ওইদিকে মাছ ধুচ্ছে।
পোছা আছে, পোছা আছে সব।
হ্যাঁ হুম হুম এই যে এইদিকে ওর বাবা খাচ্ছে, আর এইদিকে আমি, এদিকে কচু বাটা আছে লাঞ্চে আজকে, এটা আছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, একটা আছে বোয়াল মাছ, এখানে আছে কলমি শাক ভাজা আর ভাত। চলো ফটাফট লাঞ্চটা করে নিই। আর এই যে ওর বাবা খাচ্ছে ওদিকে। ভাবছিলাম দেখবো দেখবো মুভিটা শয়তান, তো আজকে ওর জন্য চালিয়েছি, খাওয়ার পরেই চালিয়েছি, আর ক্যামেরাটা অন করতে পারিনি। এখন ওই কাঁচাটা হয়ে গেছে, সব মেলে দিয়ে এলাম, তাই একটু অন করলাম ক্যামেরাটা, যে দেখি তোমাদের শয়তানটা দেখছি। আর এদিকে আম কাটছে রায়ানের প্রজেক্টে, কালকে লাগবে প্রজেক্টের জিনিসপত্র। বাজে এখন ওই যে 3:35 প্রায়। চলো, আর এই যে রায়ান গুছিয়েছিস বই খাতা? রায়ান 4টে থেকে পড়া আছে। চলো আমরা এখন শয়তানটা একটু দেখে নিই।
শয়তানটা হেভি হচ্ছে লিটারালি।
মুভি শয়তান। আর এদিকে রায়ান এখন যেতে চাইছে না, কিন্তু রায়ানকে যেতে হবে। তোকে তো একটু পরে দেখতে হবে, এমন তো নয় তুই এটুকু দেখলে পুরোটা কমপ্লিট করতে পারবি, তোকে তো দেখতেই হবে।
আজকে ম্যাম আবার কি পরীক্ষা নেবে নাকি?
না।
আজকে তো এসএসটি পড়া।
হ্যাঁ।
যা যা যা, যাই হোক, ওরা বেরিয়ে যাচ্ছে এখন পড়তে রায়ান।
সব নিয়েছিস তো এসএসটি?
আর আমরা তো শয়তানটা মানে দুর্ধর্ষ বল মাম, হ্যাঁ দুর্ধর্ষ করেছে বইটা।
চল।
যা যা যা, টাটা। যাই হোক, এই সবে শেষ হলো শয়তান। এই যে কেমন দেখলে তুমি? তো পুরোটা দেখলে না, মাঝে মাঝে দেখেছো।
ভালো।
দেখা নিশ্চয়ই বাবার ওই জন্যই দেখেই, হ্যাঁ দেখা হয়ে গেছে, তুমি মুখ চোখ দেখে বুঝতে পারছো না।
হ্যাঁ আগেই দেখেছি না, মুখটা দেখ।
দেখেনি, গল্পটা শুনেছিলাম।
দুর্ধর্ষ হয়েছে শয়তান, দুর্ধর্ষ। যাই হোক,
একা না হলে গিয়ে বসে দেখা যায় না।
হ্যাঁ,
ভয়ানক, হলটা পুরো অন্ধকার থাকে, সাউন্ডটাও তো আরো বেশি ইয়ে থাকে না।
আর বেশি থাকে।
হ্যাঁ, তো যাই হোক চলো, এখনও বেরোবে, আমিও 6টার সময় রায়ানকে আনতে যাবো, পরপর পরপর, তারপর সন্ধ্যেবেলা কাজ আছে। দি এখন ওকে আগে, ও কি নেবে তুমি? ফ্লাস্ক, ওটা খোলো, ওই যে ওপরেরটা খোলো, এইটার ওপরেরটা, যেটার মধ্যে চিনি থাকে তার ওপরেরটা, হ্যাঁ ওখানে আছে।
হ্যাঁ।
চলো আবার পরে আসছি। আজও এসি লাগিয়ে দিয়ে গেল না,
কবে লাগাবে, কবে এসিটা?
জানি না আমি।
গরম কমে গেলে তারপর।
রায়ানকে নিতে চলেছি, প্রচুর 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 দেরি হয়ে গেছিলো আজকে আমার শয়তান দেখতে গিয়ে। শয়তান
আমি তো গিয়ে দেখবো,
দারুণ মুভি, দারুণ, লাস্টে যা টুইস্ট না, হেভি মুভি, হেভি মুভি।
আমি গিয়ে দেখবো, আমি গিয়ে দেখবো।
শয়তান দেখতে গিয়ে আজকে আমার দেরি হয়ে গেছে পুরো।
আমার মনে আছে কত কোন সিন অব্দি দেখেছি।
যাই হোক চলো বাড়িতে যাবো, এখানে গান বাজছে বাবারে। বাজে 7:10, পাঠাতে তুই করতে থাক, পাঠাচ্ছি। বাজে 7:10, রায়ানকে এনে আবার রায়ান যেটুকু দেখে গেছিলো শয়তান, পরেরটুকু পুরো দেখলো, এখনই দেখলো
Mind blowing.
পুরো শয়তানটা দেখলো, এখন পড়তে বসবে ও। আমিও আর শয়তান দেখতে লেগে গেছিলাম আবার। তো যাই হোক, ওইদিকে অপর্ণারও মোটামুটি সব হয়ে গেছে, সেরকম কিছু ছিল না, টুকটাক যা ছিল হয়ে গেছে। আর আমি তো 8টার থেকে লাইভে বসবো, এবার একটু যাই, এবার একটু চুল টুল আঁচড়াই, আজকে এবার একটা দুটো রিলস বানাই, বানিয়ে এবার লাইভটা করি। ব্যাস লাইভটা করলে আজকের মতো সব কাজ এন্ড। আর এসি নিয়ে আজকে যা চললো সারাদিন, এসি বিভ্রাট হয়ে গেছে আজকে, এসি ইনস্টলেশন বিভ্রাট, এরকম ব্যাপার আর কি। উফ, মাথাটা খারাপ হয়ে গেল এসি নিয়ে আজকে। তো যাই হোক, সাথে থাকো, পরে আসছি, একেবারে লাইভ টাইপ করে নিই। আর কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিচ্ছি লাইভ করার আগে। আর হয়ে গেছে সব? ও, আর আলু সেদ্ধটা মাখলেই অপর্ণার ব্যাস হয়ে যাবে। ওই যে অপর্ণা কাজ করছে। ঠিক আছে চলো, মাম বসবে এখন। রায়ানের আবার ওই কতগুলো পেস্টিং করা আছে, কি বলো ওই এসএসসি প্রজেক্টগুলো করবে। ঠিক আছে চলো, পরে আসছি আবার। বাজে 9টা বাজতে কটা 10। এই আমার লাইভ রিল সব কিছু শেষ করে ফ্রি হলাম। বাবা রায়ান, আমার ফ্যান বন্ধ কর, নাহলে এসিটা বন্ধ কর, মাথায় লাগছে, যথেষ্ট ঠান্ডা ঠান্ডা আছে। আর রায়ান পড়ে এখন এই যে চেজ নিয়ে বসেছে আর মাম ও ঘরে মুভি দেখছে। এবার আমি খাবো, খেয়ে শুয়ে পড়বো, কারণ কালকে বৃহস্পতিবার। অ্যাট লাস্ট এসির ওখান থেকে ফোন করে বলেছে, প্রচণ্ড আজকে হেট্টিকের মধ্যে গেছে এই এসি নিয়ে, মানে এসি ইনস্টলেশন বিভ্রাট। আমাকে মনে হচ্ছে এটাই আজকের টাইটেলটা দিতে হবে। মানে 8 দিন এত ব্যাড এক্সপিরিয়েন্স, এত ব্যাড এক্সপিরিয়েন্স এর আগে সত্যিই কখনো হয়নি। অ্যাট লাস্ট কালকে বলেছে একটার সময় আসবে। আমি তো অ্যাজ ইউজুয়াল অফিসেই থাকবো, ওর বাবা হয়তো চলে আসবে বাড়িতে, হোপসো কালকে যেন কাজটা হয়, দেখা যাক। তো যাই হোক, কাল অফিস রয়েছে, রায়নের স্কুল রয়েছে, আমাকে তাড়াতাড়ি ঘুমোতেই হবে, কারণ কালকে আমাকে রায়নকে নিয়ে নিচে যেতে হবে, সেটা তোমরা জানো। তো চলো কথা না বাড়িয়ে আমি ফ্রেশটা হই আগে, তারপরে ওদেরকেও খেতে দিই, আমিও খেয়ে নিই, তারপর ঘুমো। 9:25 বাজে, খেতে বসে গেছি। এই যে মাছ ভাজা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে মাম খাচ্ছে, রায়ন খাচ্ছে ডিমের বড়া, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আমিও তাই খাবো। একটু মুগের ডাল আছে, ওদেরকে আর দিলাম না, আমি খেয়ে নেবো। ওরা খাবে না, জিজ্ঞেস মামকে তো দেবো না, রায়নকে জিজ্ঞাসা করেছিলাম রায়ন খাবে কি, খেতেই খাবে না বললো। চলো খেয়ে নিই এই যা খাবার। আর এটা ডিম ভুজিয়া করে রেখে গেছে অপর্ণা, কালকে অপর্ণা এই রায়নকে পরোটা দিয়ে দিয়ে দেবো। আমাদের একটু সুজি আছে, এই দিয়ে টিফিন হয়ে যাবে কালকে। আর কি যেন বলবো ভাবলাম, আর অপর্ণা করেছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, ওটা না ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, আর দেখাতে পারিনি। চলো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে। চলো 9:45 বাজে, আমি এখন আর ফ্রেশ হইনি। আমি আগে এখানে কিছু বাসন ছিল, বাসনগুলো গুছিয়ে খেয়ে নিলাম, সবাইকে ওদেরকে খেতে দিয়ে। তো এবার ফ্রেশ হয়ে একেবারে শুয়ে পড়বো, কারণ কালকে অনেকগুলো কাজ রয়েছে। তাড়াতাড়ি করে উঠে দেখি ওর বাবাও কালকে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু এসিটা লাগাতে আসবে, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তবে আমাকে বেরোতে হবে কালকে। মামকে বলে রেখে গেলাম, আমি থাকলে একটু ভালো হতো, কারণ যেহেতু এসি লাগাবে যখন ধুলো তো প্রচুর হবে, এবার আমার মতো করে কি ওরা পরিষ্কার করতে পারবে, এটা হচ্ছে একটা মারাত্মক কোয়ারি। কিন্তু যাই হোক, কিছু করার নেই, আমাকে তো অফিস যেতে হবে, কারণ আমি কালকে ওরকম মামের শরীর খারাপের জন্য ধুম করে চলে এসেছি, কালকে আমাকে অফিস যেতে হবে। তো যাই হোক চলো, কিছু করার নেই, যখন যেরম তখন সেরমভাবে অ্যাডজাস্ট করে দুজনে অ্যাডজাস্ট করে এভাবেই চলছি, চলতে হবে, কিছু করার নেই। যারা দুজনেই ওয়ার্কিং তাদের ক্ষেত্রে একটু মাঝে মাঝে অসুবিধা হয়, কিছু করার নেই, অ্যাডজাস্ট করতেই হবে ওটা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই like comment and share করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমাকে দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে, নতুন দিনের, নতুন ব্লগের, নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye,
Good night.